Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, সেই সমস্যাকে দূরীভূত করার জন্য আমাদের নানা ধরনের রাসায়নিক বা জৈবিক বিভিন্ন ধরনের খাবারের, বিভিন্ন ধরনের সারের, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের ব্যবহার করতে হয় গাছের সেই সমস্যা দূরীভূত করার জন্য। ছাদ বাগানে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটি দেখা যায় সেটি হলো গাছের স্বাস্থ্য ভালো না হওয়া, গাছ মোটা না হওয়া, অর্থাৎ গাছ হৃষ্টপুষ্ট না হওয়া, গাছের সঠিকভাবে বিভিন্ন ধরনের ব্রাঞ্চেস না বার হওয়া। এর অন্যতম কারণ হিসাবে গণ্য করা হয় ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়াম মানুষের যেমন দাঁত এবং নখের উপযুক্ত হিসাবে কাজ করে, দাঁত এবং নখের গ্রোথ হিসাবে কাজ করে, ঠিক তেমনি গাছের স্বাস্থ্য ভালো, ডালপালা বৃদ্ধি, শাখা পোশাখা বৃদ্ধির জন্য অবশ্যই অবশ্যই ক্যালসিয়ামের দরকার হয়। আমরা যেমন ডাক্তারের কাছে যাই, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ওষুধ খাই, গাছের ডাক্তার হিসাবে আপনি নিজেকেই গণ্য করবেন এবং ক্যালসিয়ামের উপকরণ হিসাবে আপনি ছাদ বাগানে কি কি ব্যবহার করে গাছকে সুস্থ স্বাভাবিক করে তুলবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। গাছের ক্যালসিয়ামের অভাব হলে গাছের স্বাস্থ্য ভালো থাকে না, গাছের শাখা পোশাখা ভালো থাকে না, শাখা পোশাখার গ্রোথ কমে যায়, এক কথায় গাছ কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে। এই ক্যালসিয়ামের অভাব কমানোর জন্য আমাদের নানা ধরনের ঔষধপত্র ব্যবহার করতে হয়। তবে আজকে ক্যালসিয়ামের ব্যবহারকারী দুটি উপকরণের নাম বলে দেবো। দুটি উপকরণের মধ্যে যে কোনো একটি উপকরণ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার ছাদ বাগানে গাছের ক্যালসিয়ামের অভাব দ্বিতীয়বার আর দেখা যাবে না। ক্যালসিয়ামের উপকরণ হিসাবে প্রধান যে উপকরণটি আপনি নিতে পারেন সেটা হলো ডিমের খোসা। এই ডিমে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এই ডিমের খোসাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকার কারণে ছাদ বাগানে গাছের মাটিতে যদি এটি গুঁড়ো করে প্রয়োগ করা যায় তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। কিভাবে প্রয়োগ করবেন? এটি প্রথমে একটি মিক্সচারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এরপরে ওই গুঁড়ো করা যে মিক্সচারটিতে বার করা এই যে ডিমের খোসা, এটিতে টবের মাটির গাছের গোড়াতে ভালো করে খুশিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনি এই ডিমের খোসা অবশ্যই অবশ্যই কিন্তু দিতে পারেন। মনে রাখবেন, এই ডিমের খোসাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এটি যদি গাছের গোড়াতে দেওয়া হয় কোনো ধরনের এফেক্ট হবার সম্ভাবনা থাকে না। এটি গাছের গোড়াতে দিলে আপনার ছাদ বাগানের ক্যালসিয়ামের অভাব যেমন কমবে, অন্যভাবে যদি আপনি একটু প্রয়োগ করতে পারেন তাহলে আরও ভালো হয়। মনে করুন এটি আপনি মিক্সে না দিয়ে এটি যদি হাতে করে গুঁড়ো করে আপনি টবের মাটিতে দিতে পারেন, তাহলে একদিকে ক্যালসিয়ামের অভাব যেমন কমবে, অপরদিকে এর যে ধারালো ধার, অর্থাৎ এর যে ধারালো যে অবস্থা, এই ধারালো অবস্থার ভয়ে কেঁচো, কেন্ন, পিঁপড়ার আক্রমণ কিন্তু হবে না। তাই কিন্তু আপনি ডিমের খোসা যে কোনো গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য দিতে পারেন। গাছের ক্যালসিয়ামের উপকরণ হিসাবে দ্বিতীয় যে জৈব উপাদানটি ব্যবহার করতে পারেন সেটি হলো কলিচুন বা পানে খাওয়া চুন। এই কলিচুন বা পানে খাওয়া চুন যদি আপনি ছাদ বাগানে গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন, আপনার ছাদ বাগানে কোনো রকম কোনো ক্যালসিয়ামের অভাব হবে না, এটুকু আমি বলতে পারি। এই কলিচুন বা পানে খাওয়া চুন যদি আপনি সঠিক মাত্রায় সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করে আপনার ছাদ বাগানে প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের ক্যালসিয়ামের অভাবটি পূরণ হবে। তবে এই কলিচুন বা পানে খাওয়া চুন ব্যবহার করার কিছু সতর্ক আছে। এই সতর্কতার মধ্যে অন্যতম হলো অতিরিক্ত মাত্রায় এই কলিচুন বা পানে খাওয়া চুন আপনি প্রয়োগ করতে পারবেন না। অতিরিক্ত মাত্রায় কেন প্রয়োগ করতে পারবেন না? এটি যদি অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করেন তাহলে টবের মাটি অবশ্যই অবশ্যই খুব বেশি ক্ষারীয় হয়ে যাবে। এখানে কিন্তু কোনো প্রকার আজ গাছ বেঁচে থাকার সম্ভাবনা থাকে না। তাই সবসময় টবের মাটিতে পিএইচ মাত্রা যদি আপনি একটু মেপে নিয়ে এই কলিচুন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। যদিও সামান্য পরিমাণ প্রয়োগে কিছু হয় না, তবে কোনো প্রকার সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আপনি এই কলিচুন প্রয়োগ করার আগে মাটির পিএইচ লেভেলটা একটু মেপে নেবেন। তবে এই কলিচুন আপনি দুই রকমভাবে প্রয়োগ করতে পারেন। একরকমভাবে বলতে যেভাবে আমি ছড়িয়ে দিলাম এমনভাবে। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো একটি পাত্রে এই ধরনের জল রেখে সেই জলে আপনি এই কলিচুন ভালো করে গুলে নেবেন। ঠিক যেমনটা আমি দেখাচ্ছি তেমনভাবে গুলে নেবেন। আমি হাত দিয়ে গুলছি, আপনারা যে কোনো কোনো জিনিস দিয়ে গুলে নিতে পারেন। দেখুন এটি গুলে নিয়েছি। এবার আপনি যে গাছে দিতে চান সেই গাছের গোড়াতে দিয়ে দেবেন। ধরুন আমি এই গাছের গোড়াতে দেব, তবে এই গাছের গোড়াতে কিন্তু আমি এই কলিচুন গোলা জলটা দিয়ে দেবো। যদি আপনার বাড়িতে পিএইচ মাপক কোনো যন্ত্র থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটি পিএইচ মাপক যন্ত্রে মাটির পিএইচ লেভেল মেপে তারপরে দেবেন। মাটির পিএইচ লেভেল যদি পাঁচের উপরে থাকে কোনোভাবেই কিন্তু এই কলিচুন গোলা জল বা কলিচুন ছড়িয়ে ছড়িয়ে দেবেন না। যদি পিএইচের মাত্রা পাঁচের কম থাকে, চারের কম থাকে, আপনি নির্দ্বিধায় দেবেন। প্রতি মাসে একবার করে পিএইচ লেভেল মেপে নিয়ে আপনি যদি ছাদ বাগানে যে কোনো গাছের ক্ষেত্রে এই কলিচুন দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে ক্যালসিয়ামের অভাব অবশ্যই অবশ্যই পূরণ হয়ে যাবে। ক্যালসিয়াম গাছে বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ, তাই অল্টারনেট হিসাবে আপনি ডিমের খোসা না পারলে আপনি কলিচুন ব্যবহার করতে পারেন। তবে কলিচুনে যে পরিমাণ পিএইচ লেভেল মাপতে হয়, আপনি যদি শঙ্কের গুঁড়ো প্রয়োগ করেন এক্ষেত্রে কোনো প্রকার কোনো অসুবিধা নেই। আপনি শঙ্কের গুঁড়ো প্রয়োগের ক্ষেত্রে কোনো প্রকার পিএইচ মাপার দরকার নেই। ঠিক একইভাবে শঙ্কের গুঁড়ো গুঁড়ো করে আপনি মাটিতে ছড়িয়ে দিতে পারেন অথবা জলে গুলে যে কোনো গাছের গোড়াতে দিতে পারেন। গাছের পিএইচ লেভেল মাপার জন্য অবশ্যই অবশ্যই পিএইচ মাপক মেশিন দিয়ে তারপরে কিন্তু কলিচুন প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, গাছের ক্যালসিয়ামের অভাব হলে গাছের প্রচুর পরিমাণ সমস্যা হয়। আমাদের যেমন দাঁত এবং হাড়ের সমস্যা দেখা যায়, গাছেরও নানা ধরনের বিকলাঙ্গ দশা দেখা যায়। সেই বিকলাঙ্গ দশা যাতে কোনোভাবেই গাছে ফুটে না ওঠে তার জন্য উপযুক্ত পরিমাণ খাবার অর্থাৎ ক্যালসিয়ামের ভরপুর খাবার হিসাবে আপনি কলিচুন বা ডিমের খোসা বা শঙ্কের গুঁড়ো যে কোনো কিছু কিন্তু আপনি আপনার পছন্দ মতো সুবিধার্থে কিন্তু নিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম অসুবিধা থাকে কমেন্টস করবেন, আপনাদের অসুবিধাটা বলবেন, আপনাদের সেই জায়গাটা নিয়ে আবার আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও বানিয়ে দেবো। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থেকে চ্যানেলটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করুন। ধন্যবাদ।